আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. আজকে আমি তৈরি করে দেখাবো কলার মোচা দিয়ে একটি রেসিপি। ভিউয়ার্স, অতি অল্প সময়ে কলার মোচা দিয়ে আপনারা এই রেসিপি তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে আমি কলার মোচাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই ফুলগুলো ভিতরের যে অংশগুলো ছাড়িয়ে ভিতর থেকে ময়লা ফেলে দিয়েছি। এখন সুন্দর করে ধুয়ে এটাকে আমি একটু সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। ভিউয়ার্স, আমি একটু নেড়ে চেড়ে চুলায় সিদ্ধর জন্য বসিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, কলার মোচাটা এখন সিদ্ধ অনেকটাই হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে ছেঁকে নিব। অন্যদিকে আমি একটি মশলা তৈরি করব। এর জন্য দুটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, হাফ চা চামচের মতো জিরা নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিব। ভিউয়ার্স, কলার মোচাটা সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এক এক করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি ভিউয়ার্স। আর পেঁয়াজের সাথে আমি মশলাগুলো ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন আমি কড়াইতে রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা আর ছোট্ট এক টুকরা দারচিনি। ভিউয়ার্স, দিয়ে দিব ব্লেন্ডার করা পেঁয়াজ আর মশলা গুঁড়ো। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখন আমি তেলের মধ্যে এটা কষিয়ে নিব। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। এটাকে আমি তেলে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। ভিউয়ার্স, এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। ভিউয়ার্স, এখন ব্লেন্ডার করা কলার মোচার যে পেস্ট সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এটাকে মশলার সাথে কষাতে হবে। এক্সট্রা কোনো পানি এর মধ্যে আমি অ্যাড করব না। ভিউয়ার্স, আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি প্রয়োজন অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দর করে শুকনো শুকনো করে নিতে হবে। যখন কড়াই থেকে এটা ছেড়ে আসবে তখনই হয়ে যাবে। ভিউয়ার্স, লক্ষ্য করলে বুঝতে পারবেন হয়ে গেছে। আপনারা করে খাবেন কলার মোচার ঘন্ট, আশা করি ভালো লাগবে।